স্বপ্ন শুধু কল্পনা নয়, এটা সম্ভব। কঠোর পরিশ্রম করো, বিশ্বাস রাখো এবং সাফল্যের পথে এগিয়ে চলো। স্বপ্ন দেখা সহজ, কিন্তু তা বাস্তবায়ন করতে হলে কঠোর পরিশ্রম করতে হবে। হাল ছেড়ো না, সফলতা অপেক্ষা করছে। সফল মানুষরা ভিন্ন কিছু করে না, তারা সাধারণ জিনিসকে অসাধারণভাবে করে। কঠোর পরিশ্রম আর ধৈর্যের মাধ্যমে তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবে। তোমার ব্যর্থতা তোমার শেষ নয়, এটি কেবল শেখার একটি ধাপ। আজ যারা তোমাকে অবমূল্যায়ন করছে, একদিন তারা তোমার সাফল্যের গল্প বলবে। জীবনে কষ্ট আসবে, কিন্তু সেটাই তোমাকে শক্তিশালী করে তোলে। তুমি যদি নিজেকে বিশ্বাস করো, তাহলে কোনো কিছুই তোমাকে থামাতে পারবে না। অতীতের ভুলগুলো নিয়ে আফসোস নয়, বরং সেগুলো থেকে শেখো এবং সামনে এগিয়ে যাও। কারণ জীবন অপেক্ষা করে না, তোমাকে দৌড়াতেই হবে। তোমার স্বপ্নের পথ কখনো সহজ হবে না, কিন্তু যদি তুমি দৃঢ়ভাবে লেগে থাকো, তাহলে একদিন সফলতা তোমার দ্বারে কড়া নাড়বে। তুমি যতই ব্যস্ত থাকো না কেন, প্রতিদিন নিজেকে একটু ভালো করার চেষ্টা করো, কারণ ছোট ছোট উন্নতি একদিন বড় সাফল্যে পরিণত হয়। হেরে যাওয়া নয়, হাল ছেড়ে দেওয়াই প্রকৃত ব্যর্থতা। চেষ্টা করতে থাকো, একদিন ঠিকই তোমার সাফল্যের গল্প লেখা হবে। জীবনে কখনোই ছোট স্বপ্ন দেখো না, কারণ তুমি যত বড় স্বপ্ন দেখবে, তত বড় অর্জনের সুযোগ তৈরি হবে। কঠিন সময় আসবে, কিন্তু মনে রেখো, গাছের শিকড় যত গভীরে যায়, তত বেশি শক্তিশালী হয়ে ওঠে। সাফল্য পেতে হলে ধৈর্য ধরতে হবে।